জামাত বিএনপির সঙ্গে মিল রেখে ২৬৬ নিহতের বিবৃতি দেয় আন্দোলনের নতুন তিন সমন্বয়ক। ৩৭ জনের নাম একাধিকবার ব্যবহার, অজ্ঞাতনামা ৬৫ জন। মোট শিক্ষার্থী মারা গেছেন ৩৫ জন, শিশু ৬ জন, নিহতের অধিকাংশই পেশাজীবী। জামাত ইসলাম ও বিএনপির তালিকার সঙ্গে সামঞ্জস্য রেখেই আন্দোলনে নতুন করে নিজেদের সমন্বয়ক দাবি করা তিনজন ২৬৬ জন নিহতের দাবি করে। যদিও এই তালিকা প্রকাশের পরপর সামাজিক যোগাযোগ মাধ্যমেই কোটা সংস্কার আন্দোলন করা শিক্ষার্থীদের অনেকে মন্তব্য করেন যে তালিকায় একই নাম একাধিকবার রয়েছে। পূর্ণ ২৬৬ জনের তালিকা বিশ্লেষণ করে দেখা যায় সেখানে ৩২ জনের নাম দুইবার করে এবং ৫ জনের নাম তিনবার করে ব্যবহার করা হয়েছে। তালিকায় থাকা বর্ণনা অনুসারে একই ব্যক্তি যেখানে আহত হয়েছিলেন সেখানে একবার এবং মেডিকেল রিপোর্ট অনুসারে আরেকবার তাদের নাম যুক্ত করা হয়েছে। আন্দোলনের মূল সমন্বয়কেরা সকল প্রকার কর্মসূচি প্রত্যাহার করে বিবৃতি প্রদান করলেও বিএনপির ছাত্রদল সংশ্লিষ্ট এবং নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠনের নেতারা সমন্বয়কের ভূমিকায় আসেন। এ সময় বিএনপির সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে তারা বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেন। এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কর্মসূচি ঘোষণা করে অফিসিয়াল ফেসবুকে পোস্ট করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ২৬৬ জন নিহতের একটি অস্বচ্ছ তালিকাও প্রকাশ করে তারা, যার একটি ফ্রেশ কপি পরবর্তীতে আন্দোলনকারীদের বিভিন্ন গ্রুপেও ছড়িয়ে যায়। সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সকলেই এই তালিকা শেয়ার করেন। সেই সঙ্গে ২৬৬ জন নিহতের বিষয়টি গণমাধ্যমেও কিছু কিছু ক্ষেত্রে স্থান করে নেয় এই সমন্বয়কদের উদ্বৃত্ত করে। কিন্তু ২৬৬ জনের তালিকা বিশ্লেষণ করে দেখা যায় এখানে প্রথম পৃষ্ঠাতে থাকা ৯০ জনের তালিকার মধ্যে রুদ্র সেনের নাম দুইবার রয়েছে। কোটা পুনর্বহাল চায় না গ্রুপে এই তালিকা প্রকাশের পর সেখানে এই বিষয়টিকে নির্দেশ করে আন্দোলনকারীদের একজন মন্তব্য করেন। পরবর্তীতে দেখা যায় প্রথম পাতায় থাকা ১৪ জনের নাম ও পরিচয় পরবর্তী পৃষ্ঠাগুলোতে আবারও ব্যবহার করা হয়েছে। এর মধ্যে ঢাকা মেডিকেল কলেজে নিহত হিসেবে রেজিস্টার্ড শাকিল হোসেন ২২ নাম তিনবার ব্যবহার করা হয়েছে, যা রয়েছে তালিকার পৃষ্ঠা ২ ও ৩-এ। মোট ৩৮ জনের নাম একাধিকবার ব্যবহার করা হয়েছে পুরো তালিকায়। এছাড়াও তালিকায় অজ্ঞাতনামা হিসেবে রয়েছেন ৬৫ জন, যাদের কোনো তথ্যই প্রদান করা হয়নি। নিহতের অধিকাংশই পেশাজীবী। নিহতের তালিকায় থাকা ৪০ জন সাধারণ ছাত্র, ৪ জন মাদ্রাসা ছাত্র ও ৬ জন শিশু রয়েছেন। সাধারণ ছাত্রের তালিকায় থাকা ৪০ জনের মধ্যে এক শাকিল হোসেনের নাম ব্যবহার করা হয়েছে তিনবার। এছাড়াও রৌদ্র সেন, শাওন, শরীফ, আমজাদ হোসেন, সুজন মিয়া এবং সিয়াম আহমেদের নাম দুইবার করে ব্যবহার করা হয়েছে। সেই হিসেবে এই তালিকা অনুসারে সাধারণ শিক্ষার্থী মারা গেছেন ৩১ জন এবং ৪ জন মাদ্রাসা শিক্ষার্থী সহ মোট ছাত্র মারা গেছেন ৩৫ জন।